স্ত্রীর আইসিইউর খরচ মেটাতে না পেরে অসুস্থ স্ত্রীকে হত্যা করেছে এক স্বামী। এই সংক্রান্ত একটা ভিডিও দেখলাম, যেটাতে দেখানো হয়েছে নিশ্চয়ই স্বামীটাই অসহায় ছিল। পোস্টের নিচে নানান লোকের নানান কমেন্ট, পক্ষে বিপক্ষে, কেউ কেউ তো ইমোশনাল হয়ে পড়ছে, কেউ আবার কষ্টও পাচ্ছে। কিন্তু এক ভাই পোস্টের নিচে লিখেছে, বউ দেইখা পারছে, মা হলে কিডনি বেইচা চিকিৎসা করত, প্রয়োজনে ভিক্ষা করত, পরের মেয়ে তো। যতদিন বান্দি খাটতে পারছে ততদিনই দাম ছিল। যুগ যতই পাল্টাক, স্ত্রীরা সবসময় অবহেলিত। আবার এই পোস্টে ওই স্বামীকে ডিবেট করার লোকও ছিল। দিন শেষে দুজনই পুরুষ, পার্থক্য শুধু মন মানসিকতায়। যে মেরেছে সেই ভালো জানে। আসলে মা, বউ দুজনই তো ভালোবাসার মানুষ, একজন জন্মদাত্রিনী, আরেকজন জীবন সঙ্গিনী। তাহলে কেন কেউ বড়, কেউ ছোট, এই পার্থক্যটা আসে? দুজন ছাড়াই তো জীবন অচল।